জিজ্ঞেস করেছে মানে কখন কিভাবে তেলটা ইউজ করতে হবে, কোন শ্যাম্পু দিয়ে ধুতে হবে, তো আমি সবটাই বলবো। তার আগে বলবো, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই তারা তাদের প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে। আর গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন গুপ্তা, আমার চ্যানেল Munmun's Vlog-এ আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন সকালে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি। তবে আজকে কোনো বিয়ের ভিডিও দেবো না, আজকে আপনাদের সাথে কিছু কথা আমি বলতে এসেছি। তো আগে বলুন আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো যেটা হলো, আমি গত 3 মাস আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম কালো জিরা আর মেথি, ধরা যাচ্ছে না, হাতে প্রচণ্ড ব্যথা লাগছে। তো কালো জিরা আর মেথি যে তেলটা আমি তৈরি করেছিলাম, ওতে বন্ধুরা আমাকে প্রচুর কমেন্ট করেছে, যেটার আমি কিছু মানে অ্যান্সার দিতে পেরেছি। আর বিশেষ করে না মানে ওয়াইটিতে গিয়ে খুব একটা আমার মেসেজগুলো আমার চেক করা হয় না, যার জন্য আমি অ্যান্সারগুলো খুব একটা দিতেও পারি না। তো আজকে এই কারণেই এসেছি, কারণ আমার দেখুন এই যে এই বোতলটা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন, এতেই আমি তেলটা বানিয়েছিলাম। এর ভেতরে ওই মেথির গুঁড়ো আর কালো জিরের গুঁড়োটা রয়ে গেছে, ওই জন্য আমি রেখে দিয়েছি। তো এতেই আমি আবার তেলটা মানে এ করে রেখে আমি আবার হচ্ছে রোদে দিয়ে তারপরে এতে ঢুকিয়ে দেবো। দেখুন এতখানি পুরো দেখেছিলেন ভর্তি ছিল, তো প্রায় শেষের দিকে, আর হয়তো এক দুবার ইউজ করা যাবে, দুবার তিনবার ইউজ করা যাবে। এই আর কি। অনেক বন্ধু আছে আমাকে জিজ্ঞেস করেছে মানে কখন কিভাবে তেলটা ইউজ করতে হবে, কোন শ্যাম্পু দিয়ে ধুতে হবে, তো আমি সবটাই বলবো। তার আগে বলবো, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই তারা তাদের প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে, আর আমাকে হয়তো মেসেজ করারও প্রয়োজন পড়বে না। হয়তো আমি ওই ভিডিওতে সে ঠিক সেভাবে বলতে পারিনি, আর কি বলেছি না বলেছি আমার ঠিক মনে নেই। তো চলুন আর বকবক না করে আমি আবার তৈরি করে আমি দেখাচ্ছি। তো তার আগে আর একটা কথা বলি, যেটা হচ্ছে কোনো একজন আমাকে কমেন্ট করে গেছে যে হচ্ছে আমি তেলটা তৈরি করছি, যদি না কমে চুল পড়া তাহলে কিন্তু আমি আবার এসে কমেন্টে বলবো। তো আমি তাকেই বলছি আমি কোনো ডাক্তার নই, আর আমি এটা শেয়ার করেছি, আমার ভালো লেগেছে, আমি উপকৃত হয়েছি, যদি আপনারাও কোনো উপকৃত হন তাহলে ভালো লাগবে, তাই না? এই জন্য আমার শেয়ার করা। আর মেন কথা হলো আজকাল আমরা মেয়েরা বলুন মহিলারা বলুন, মানে 100%-এর থেকে 99% চুল পড়ার সমস্যা নিয়ে আমরা ভুগছি। আর আমি কিন্তু হচ্ছে বাইরের আগেই বলেছি প্রচুর তেল ইউজ করেছি, এবার আমার শ্যুট করেছে বলে আপনারাও শ্যুট করবে তা নয়, সবার সবটা শ্যুট করে না, এটাই বলবো।
তো দেখুন এখানে রয়েছে coconut oil আর ওই কাঁচের শিশিতে করে রাখা মেথি কালো জিরের পেস্ট। আমি এখন কোকোনাট অয়েলটা ঢেলে দেব। আর আপনারা যদি চান, আমি তো এখানে দুটো উপাদান দিয়েছি, আপনারা যদি চান যে একটা উপাদানই করবেন তো তাও হবে, শুধু মেথি বা কালো জিরে।
তো এই ভিডিওটা দ্বিতীয়বার করা এই কারণেই, আপনাদের এত কমেন্ট দেখে আমি দ্বিতীয়বার করলাম। তো খুব ভালো লাগলো আপনাদের এত ভালোবাসা, এত ভালো ভালো কমেন্ট, তো ভীষণই ভালো লেগেছে আমার, যার জন্য আবার ফের করে দেখালাম আমি। তো অনেকেই ভাববেন যে হচ্ছে শুধু ভিডিওর জন্য তেলটা আমি করে দেখাই, তা নয়, এটা কিন্তু আমি নিজেও ইউজ করি।
চলুন এবার বলি তেলটা কখন লাগাবেন। তেলটা রাতে লাগাবেন, সকালে স্নানের সময় চুলটা ধুয়ে নেবেন শ্যাম্পু দিয়ে, আপনি যে শ্যাম্পু ইউজ করেন আর কি, সে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। আরও একটা কমেন্ট, যেটা হচ্ছে পেঁয়াজের রস। কমেন্ট এসেছিলো পেঁয়াজের রস দেওয়া যাবে কি না। অবশ্যই দেওয়া যাবে, সেটাও কিন্তু ভীষণ ভালো, আর আমিও সেটা দিই, সপ্তাহে একবার দুবার আমি দিয়েই থাকি। আর চলুন আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের কিন্তু একটা কমেন্ট আমাকে ভীষণ উৎসাহিত করে ভিডিও করার জন্য। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।